ওই দে সম্পদের নাম লইতে লইতে ওই ফুফা আর ফুফি হাজির। আয়েন আয়েন আয়েন, পরিচয় করে দেই।
তো কি জানি কি কি জানি কইতাছ যে তোর বলে কোনো সম্পত্তির ওয়ারিশ নাই।
হ, আমার ওয়ারিশ নাই তো, সম্পদের মালিক তো আমি এল্লা। ওই ফুফু ভাবতাছি সম্পদ বেচা আমি একটা ব্যবসা বাণিজ্য দিমু। সম্পদের দাম যে হারে বাড়তাছে, ভাবতাছি দুই তিন ডিসিম বেচা একটা ব্যবসা প্রতিষ্ঠান দিমু। আমার তো কোনো ওয়ারিশ নাই, কোনো ওয়ারিশ নাই। তো আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন।
কিরে বাজার নয়ন, তুই কেমন আছোস?
ওই দে সম্পদের নাম লইতে লইতে ওই ফুফা আর ফুফি হাজির। আয়েন আয়েন আয়েন, পরিচয় করে দেই।
তো কি জানি কি কি জানি কইতাছ যে তোর বলে কোনো সম্পত্তির ওয়ারিশ নাই।
হ, আমার ওয়ারিশ নাই তো, সম্পদের মালিক তো আমি এল্লা। ওই ফুফু ভাবতাছি সম্পদ বেচা আমি একটা ব্যবসা বাণিজ্য দিমু। তো কইতে কইতে দিই ফুফা আর ফুফি হাজির। এটা হইছে আমার বাপের বোন আর এটা হইছে আমার ফুফা, মানে আমার বাপের বোনের জামাই আর কি, বুঝছেন?
হ নয়ন, আমি তো চোখে একটু কম দেখি, চশমা লাগাই লইলাম।
আচ্ছা,
ঘটনা হইলো, সম্পত্তিটা বাবা কার জানি?
সম্পদ তো আমার বাপে মইরা যাওয়ার পরে সম্পদ তো বাগ বাটোয়ারও হয় নাই।
হুম হুম।
তো এখন চাইতাছি তিন ডিসিম জায়গা বেচা আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতাম। ফুফু কি কও?
তো তুই বেচবি কার সম্পদ বেচবি?
<laughs> ক ক কার সম্পদ
আরে ফুফু, সম্পদ আমি
আমার
বেচবো?
আমার বাপের বেচমু।
তোর বাপে খালি একলা ফানা, তোর হুবু যে আমি হুবু তো ডাকছ, হুবু তো ঠিকই কইতাছ। তো হুবু যে সম্পত্তি ফানা এটা কি তোর বাপে জানা গেছে না যে তোর আমার বুইনে কিন্তু আছে, আমার বুইনে কিন্তু এনে সম্পত্তি ওয়ারিশ ফানা?
ফুবুর সম্পত্তি মাইরা তুমি বেচা, তুমি ব্যবসা বাণিজ্য করবা নয়ন, এটা কিন্তু বাংলাদেশে চল নাই, নতুন করে চল বানায়ও না।
আমি আগে কইছিলাম বাবা তুমি সম্পত্তিটার বের বাইঙ্গে থুইয়া যাও, নাইলে কইলে এন কেউ বা আর ঢুকাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় তোর কেউ নাই, তোর ফুফু সম্পত্তি তোর কাছ থেকে নিত না। ওই দে আজকে ইয়া হাজির।